প্রতিদিন সকালে ঠিক ৫টা বাজে কেউ ঘুম থেকে উঠে সফলতার দিকে ছুটছে, আর কেউ ঘুমিয়েই নিজের স্বপ্ন নষ্ট করছে। তুমি কোন দলে আছো? ঘুম থেকে উঠতে পারছো না? ঘড়ির অ্যালার্ম ৫বার বন্ধ করো, আবার ঘুমিয়ে পড়ো? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। সকালবেলা ওঠাটা এক একজনের কাছে একটা যুদ্ধের মতো। তুমি হয়তো প্ল্যান করো, কাল সকাল থেকে আমি উঠেই জিম যাব, পড়াশোনা করব বা একটা নতুন অভ্যাস গড়ে তুলব। কিন্তু বাস্তবতা কি? ঘড়িতে ৬টা বাজে, তুমি চোখ ধুলে অ্যালার্ম বন্ধ করে আবার চাদরটা নিচে। এভাবে দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, আর জীবন সেই একই জায়গায় থেমে থাকে। এই অলস সকালগুলো তোমার পুরো ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে, বুঝতে পারছো তো? যে মানুষটা সকালে উঠে নিজের সময়কে কাজে লাগাতে জানে, সে জীবনে সব কিছু অর্জন করতে পারে। তোমার সফলতা, ফিটনেস, পড়াশোনা, কেরিয়ার সব কিছুর শিকড় এই সকাল থেকে শুরু। এখন যদি তুমি ভাবো, না আমি নাইট পারসন, তাহলে একটা তথ্য শোনো। হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় বলা হয়েছে, যারা সকালে উঠে কাজ শুরু করে তাদের মধ্যে সাকসেস রেট 34% বেশি। আর তুমি প্রতিদিন নিজের জীবনে 34% সফলতা নিজের হাতেই নষ্ট করছো, শুধুমাত্র একটু বেশি ঘুমের জন্য। ভাবো, তুমি যদি প্রতিদিন ১ ঘন্টা আগে ঘুম থেকে ওঠো, এক বছরে তুমি পেয়ে যাচ্ছ ৩৬৫ ঘন্টা, মানে ১৫ দিনের বেশি এক্সট্রা টাইম, যেটা অন্যরা পায় না। এবার আসি সবথেকে কার্যকরী কৌশলটা নিয়ে। তোমার মস্তিষ্কে স্লিপ রিওয়ার্ড লুপ থেকে বের করতে হবে। মানে কি? তুমি যখন সকালে ঘুম থেকে ওঠো, তোমার ব্রেন জানে আরও ঘুম মানেই আরাম, আর এই আরামেই লোভটা তোমাকে আবার ঘুমের মধ্যে টেনে নিচ্ছে। তাই কৌশলটা হলো reverse trigger and reward system. মানে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে এমন কিছু করো যা তোমার ব্রেনকে উত্তেজিত করে তোলে, যেমন জল পান করে ঠান্ডা লাগানো, জানলার পর্দা তুলে রোদ ঢোকানো, বা একবারে ফোনে প্রিয় গান বাজানো। এই জিনিসগুলো তোমার ব্রেনকে বলে, ওঠা মানে মজা, আরাম নয়, শক্তি। আর একটা কথা, রাত ৩টেয় ঘুমিয়ে সকাল ৬টায় ওঠার প্ল্যান বন্ধ করো। ঘুমটা ঠিক মতো না হলে সকালে উঠেও শরীরে কাজ করবে না। ঘুমাতে হবে অন্তত ৭ ঘন্টা।
এবার দিচ্ছি 5টা একদম সহজ কিন্তু জ্বলানীয় অ্যাকশন স্টেপ। স্টেপ 1, রাতে ঘুমাতে যাওয়ার টাইম ঠিক করো এবং সেটার সঙ্গে যুদ্ধ করো না। রাত 11টা মানে ঘুম, ফেসবুক না। স্টেপ 2, অ্যালার্ম রাখো ফোনে নয়, ঘরের অন্য প্রান্তে। উঠে হাঁটতে হবে বন্ধ করতে, তখনই ব্রেন অ্যাক্টিভ হবে। স্টেপ 3, ওয়েক আপ ট্রিগার বানাও। ঘুম থেকে উঠেই এক গ্লাস ঠান্ডা জল বা মিরর দেখে বলো, আজ আমি জিতব। স্টেপ 4, সকালটা আগে থেকে প্ল্যান করো। তুমি যদি না জানো উঠে কি করবে, ব্রেন বলে আরে ঘুমো ভাই। তাই আগে রাতে লিখে রাখো, উঠেই আমি 10 মিনিট হাঁটবো বা এক পৃষ্ঠা পড়ব। স্টেপ 5, বন্ধু বানাও যাকে মেসেজ করে ওঠা রিপোর্ট দেবে। অ্যাকাউন্টেবিলিটি মানেই অলসতার বাধা। তুমি যদি এই স্টেপগুলো আজ থেকেই শুরু করো, তাহলে বিশ্বাস করো মাত্র 7 দিনে তুমি নিজের লাইফস্টাইলের একদম বদলে ফেলতে পারবে। কিন্তু তোমার সকাল ঠিক করার পরও একটা জিনিস যদি তুমি ভুল করো, তাহলে পুরো দিনটাই নষ্ট হয়ে যাবে। তাহলে সকালটা ঠিক করে কি খাবো, কোন রুটিনে চললে এনার্জি বেশি থাকবে সারাদিন, এই প্রশ্নের উত্তর পেতে এখনই দেখে নাও আমার পরের ভিডিওটা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, তোমার অলস বন্ধুদের সাথে শেয়ার করো, আর হ্যাঁ, কমেন্টে লিখে জানাও তুমি কখন ঘুম থেকে ওঠো। আর যদি এমন আরও লাইফ চেঞ্জিং ভিডিও পেতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দাও। রিমেম্বার, সকাল ঠিক মানেই জীবন ঠিক। Let's rise and shine. ধন্যবাদ।